মা বাবা যদি চান আপনার সন্তান একদিন বড় মনের মানুষ হোক, তাহলে আজ থেকে শেখান আপনার শিশুকে এই পাঁচটি গোপন অভ্যাস। একটা শিশু জন্ম নেয় মায়ের কোল থেকে, কিন্তু তার ভবিষ্যৎ গড়ে ওঠে মা বাবার শেখানো শিক্ষা থেকে। আপনার সন্তানের সাফল্য কি আপনি নিশ্চিন্তে দেখতে চান? চান কি সে এমন একজন মানুষ হোক যাকে দেখে গর্বে আপনার চোখ ভরে যায়? তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, কারণ আজ আমি বলবো পাঁচটি গোপন অভ্যাস যদি প্রতিদিন আপনার সন্তানকে শেখান, তাহলে সে শুধু ভালো রেজাল্ট না, একজন সফল, সম্মানিত এবং সেরা মানুষে পরিণত হবে। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই পাঁচটি অভ্যাস আপনার সন্তানের জীবনের বাঁক ঘুরিয়ে দিতে পারে। নাম্বার এক, সত্য বলার সাহস তৈরি করুন, ভয় নয়, বিশ্বাস দিন। অনেক সময় আমরা সন্তানকে বলি মিথ্যা বলছো, আর রেগে গিয়ে এমন শাস্তি দিই যে সে ভয় পেয়ে যায়, আর সেই ভয় একদিন সত্যকে আড়াল করতে শেখায়। কিন্তু মা বাবা যদি বলে ভুল করলে রাগ করব না, কিন্তু সত্য না বললে কষ্ট পাবো, তাহলে সন্তান বুঝবে সত্য বলাটা নিরাপদ, শ্রেষ্ঠ এবং সম্মানজনক। সন্তান যদি ভয়ে কিছু লুকায়, আগে তাকে জড়িয়ে ধরে বলুন, আমি তোমার পাশে আছি, সত্য বলো, আমি তোমাকে ভালোবাসি। এই একটি বাক্যই তার ভিতরে সত্য বলার সাহস যোগাবে। নাম্বার দুই, নিজের কাজ নিজে করতে শেখান, দায়িত্ববোধ গড়ে তুলুন। আমরা অনেক সময় সন্তানকে সবকিছু বানিয়ে দিই, খাবার এনে দিই, জামা কাপড় গুছিয়ে দিই, বই ঠিকঠাক করে দিই, তাহলে সে কিছুই শিখল না, শুধু পেয়ে গেল। আপনার সন্তানকে ছোট ছোট কাজের দায়িত্ব দিন, যেমন জামা কাপড় নিজে গোছানো, নিজের বই নিজে পরিষ্কার রাখা, নিজের জুতা নিজে পরা। এই ছোট ছোট বিষয়গুলো আপনার সন্তানকে গড়ে তোলে দায়িত্বশীল মানুষ। আপনি বলুন, তুমি তো বড় হচ্ছ, আমি জানি তুমি নিজে এটা করতে পারবে। এই কথাটা তার ভিতরে এই বিশ্বাস গড়ে তোলে যে না, এই কাজটি আমি নিজেই করতে পারবো। নাম্বার তিন, ভুল থেকে শেখান। ভুল করলে ভেঙে না পড়ে উঠে দাঁড়াতে বলুন। সন্তান যখন ভুল করে তখন অনেক বাবা মা রেগে গিয়ে অপমান করেন, এতে সে শেখে ভুল করা মানে আমি ব্যর্থ। আপনার সন্তানকে মোটিভেট করুন। কালাম স্যার প্রথম ইন্টারভিউতে তিনি বাদ পড়ে যান, কিন্তু তবুও হাল ছাড়েননি। ভুল থেকে শিখে তিনি আজ ভারতবর্ষের অনুপ্রেরণা। এই ধরনের মোটিভেশনাল কথা বলুন আপনার সন্তানকে। এই কথাগুলো শিশুর মনে গেঁথে যাবে, সে শিখবে আমি পারবো, শুধু একবার না পারলে আবারও চেষ্টা করব।
নাম্বার চার, অন্যকে শ্রদ্ধা করা শেখান। মানবিকতা হোক প্রথম শিক্ষা। সফল মানুষ হতে গেলে আগে ভালো মানুষ হতে হয়। আপনার সন্তান যদি বাড়ির কাজের লোককে সম্মান করে, স্কুলের দারোয়ানকে স্যার বলে ডাকে, তবেই সে সত্যিকারের সম্মান পাবার যোগ্য হয়ে ওঠে। শেখান, সব মানুষই সমান, কেউ ছোট না। যার কাজ আমাদের সাহায্য করে তাকেই বেশি সম্মান করতে হয়। ব্যবহারিক অভ্যাস শেখান। খাবার ভাগ করে খাওয়া, নিজের চেয়ার ছেড়ে বড়দের বসতে দেওয়া, এই ছোট ছোট কাজে সে শেখে সহানুভূতি আর সম্মান। নাম্বার পাঁচ, পরিশ্রমকে ভালোবাসতে শেখান। ফল নয়, চেষ্টাই বড়। আপনি যদি সন্তানকে শুধু বলেন ফার্স্ট হতে হবে, তাহলে সে চাপে পড়ে যাবে। বরং বলুন, তুমি চেষ্টা করো, আমি তোমার পরিশ্রমকেই ভালোবাসি। যখন সে কষ্ট করে, পাশে গিয়ে বলুন, তুমি আজ অনেক ভালো চেষ্টা করেছো, আমি গর্বিত। এই কথাগুলো তার মনে নিজের প্রতি বিশ্বাস করে দেবে। ফল না পেলেও সে হাল ছাড়বে না, পরিশ্রমের পথেই সাফল্য আসবে। মা একা একজন মানুষ নন, মা একজন ভবিষ্যৎ নির্মাতা। আপনার প্রতিদিনের কিছু ছোট ছোট কাজ, কিছু ছোট ছোট কথা আপনার সন্তানকে গড়ে তুলবে একজন বড় মনের, বড় মন মানসিকতার মানুষ। এই পাঁচটি অভ্যাস যদি প্রতিদিন সন্তানকে শেখাতে পারেন, তাহলে সে শুধু ভালো ছাত্র হবে না, একজন সৎ, সাহসী, পরিশ্রমী ও শ্রদ্ধাশীল মানুষ হবে। সো বন্ধুরা, এই ভিডিওটি সব বাবা মার সঙ্গে শেয়ার করুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আর কমেন্টে লিখুন আপনি কোন অভ্যাসটি আজ থেকে শেখাতে শুরু করবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমার এই চ্যানেলে প্রতিদিন সুন্দর সুন্দর ভিডিও দিয়ে থাকি, যা আপনাদের জীবনের অনেক কাজে আসবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো কথা শুনুন আর ভালো পথে চলুন। দেখা হবে আবারও একটি নতুন ভিডিওর সাথে।